আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটি আমাদের দুদিন। তো আজকে আবার আমার গাছ ছাদ বাগান দেখতে এসেছি। আজকে মনটা ভরে গেছে, কারণ অনেকগুলো ফুল ফুটেছে। পেঁপে গাছে ফুল ধরেছে, ফল ধরবে। সুন্দর লেবু ধরেছে। ওখানে দোলন চাপা ফুল ফুটবে, কারণ আসলে পুকুর রৌদ্র গেছে তো। হ্যাঁ, আমাদের ভিডিওটি, ছাদ বাগানের ভিডিওটি পছন্দ হলে আপনারা লাইক এবং শেয়ার দিবেন।